আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি দয়ালু হয়? সকালে খালি পেটে কী খেলে শরীরে বড় ধরনের রোগ হয়? প্রতিদিন কোন খাবার খেলে স্কিন সবসময় সুন্দর থাকে? বন্ধুরা, এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের প্রধান খাদ্য কলা? পূর্ব আফ্রিকা, জাপান, চীন, পাকিস্তান। সঠিক উত্তর পূর্ব আফ্রিকা। পরের প্রশ্ন, কোন দেশে এখনও দুই হাজার তেরো সাল চলছে? লিবিয়া, নাইজেরিয়া, কেনিয়া আর ইথিওপিয়া। সঠিক উত্তর ইথিওপিয়া। পরের প্রশ্ন, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে অপরাধ হয় কোথায়? সিকিম, গুজরাট, পাঞ্জাব আর উত্তরপ্রদেশ। সঠিক উত্তর উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, আলুর ব্যবহার প্রথম শুরু হয় ভারত, পেরু, বাংলাদেশ আর রাশিয়া। সঠিক উত্তর পেরু। পরের প্রশ্ন, একটি মশার ওজন কত milligram? Option A two point five milligram, B three milligram, C দুই মিলিগ্রাম আর ডি এক মিলিগ্রাম। সঠিক উত্তর option A two point five milligram. পরের প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়ে যায়? অপশন এ লবণ, বি চিনি, সি মধু আর ডি মিশ্রি। সঠিক উত্তর এ লবণ। পরের প্রশ্ন, নিয়মিত কোন মাছ খেলে শরীরের হাড় অনেক শক্ত হয়? অপশন এ ইলিশ মাছ, বি তেলাপিয়া মাছ, সি পুঁটি মাছ আর ডি চিংড়ি মাছ। সঠিক উত্তর বি চিংড়ি মাছ। পরের প্রশ্ন, কিসের তেল ব্যবহার করলে আমাদের চুল শক্ত ও মজবুত হয়? Option A olive oil, B নারকেল তেল, সি সরিষার তেল আর ডি তিলের তেল। সঠিক উত্তর এ অলিভ অয়েল। পরের প্রশ্ন, কোন খাবার সবচেয়ে ভালো শক্তির উৎস? অপশন এ ভাত, বি আলু, সি ডাল আর ডি কলা।
সঠিক উত্তর ডি কলা। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট নিরাময় হয়? অপশন এ তুলসী পাতা, বি নিম পাতা, সি ধনে পাতা আর ডি পুদিনা পাতা। সঠিক উত্তর এ তুলসী পাতা। পরের প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীরে থেকে কতগুলো বীজাণু বের হয়? অপশন এ পঞ্চাশ লক্ষ, বি কুড়ি লক্ষ, সি দশ লক্ষ আর ডি এক লক্ষ। সঠিক উত্তর এ পঞ্চাশ লক্ষ। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে মানুষ নিজের মানসিক ভারসাম্য হারায়? অপশন এ ছাগল, বি জেব্রা, সি হাতি আর ডি চিম্পাঞ্জি। সঠিক উত্তর অপশন বি জেব্রা।